ময়না, শীত তো প্রায় এসেই গেল, তোর কি সব প্রস্তুতি শেষ?
হুম, প্রায় শেষ, তবে খাবারের একটু টান পড়েছে। তোর কি খবর?
আমার ঘরে তো শীতের জন্য পাকা ডালিম আর শুকনো ফল রেখে দিয়েছি। শুনলাম এবার শীত বেশ জাঁকিয়ে পড়বে।
হ্যাঁ রে, আমিও তাই শুনেছি, কিন্তু একটা সমস্যা হয়েছে।
কি সমস্যা?
আমার বাসার ছাদটা একটু ফেটে গেছে, হঠাৎ ঝড় হলে সমস্যা হবে।
আহা, তোকে বলেছিলাম না নতুন বাসা বানাতে, তুই তো শুনিসই না।
ঠিক আছে, এবার বুঝেছি। তবে শীত আসার আগে যদি একটু সাহায্য করিস।
বুঝেছি বুঝেছি, ঠিক আছে, আজ বিকেলে চল, তোকে আমি কিছু শক্ত খড় আর শুকনো পাতা দিয়ে দেবো।
তুই না একদম আমার ভালো বন্ধু।
বন্ধুর জন্য এটা তো করতেই হয়। তবে কথা দে, এবার থেকে সময় মতো কাজ শেষ করবি।
ঠিক আছে, কথা দিলাম।
বন্ধুর প্রয়োজনে এগিয়ে আসা এবং নিজের দায়িত্ব ঠিকমতো পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।